আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহর শেষ মেহেরবানিতে খুব ভালো আছি। এই মুহূর্তে আমাদের কাছে একটি Samsung phone, Samsung phone J seven, আর ফোনটিতে no service ছিল। network সমস্যা নিয়ে বেশ কিছু প্রবলেম পড়তে হয়, কারণ network সেকশনে আমাদের R F section, P A section, three G, four G এবং ক্রিস্টাল সহ আরও অনেক কম্পোনেন্ট থাকে, যেগুলোর কারণে আমাদের এই সমস্যাগুলো ফাইন্ড আউট করতে বেশ কিছু প্রবলেম হয়, যার কারণে network এর ইন আউট এবং আর এক্স টি এক্স এগুলো সম্পর্কে আমাদের খুব ভালোভাবে ধারণা রাখতে হবে। এই মুহূর্তে আমরা এই সেটের পিএ চেঞ্জ করব। পিএ চেঞ্জ করার স্কিলগুলো আমরা জেনে নিই। এখানে আমাদের পিএ নাম্বারটা প্রথমে মিলাতে হবে, আর পিএ নাম্বারের সঙ্গে আমাদের ডট আছে, ডটটা দিয়ে আমাদেরকে সঠিক দিক নির্ণয় করে নিতে হবে। আমি আইসিটা তোলার সময় একটু মার্ক করে নিয়েছিলাম, বাম সাইডে কালো একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, যেখানে আমি ডটটাকে আগে থেকে সংকেত দিয়ে রেখেছি। যেহেতু ফোনটা আমি কয়েকদিন আগে পিএটা তুলেছিলাম চেক করার জন্য, আর পিএ কাছে না থাকার কারণে অর্ডার করতে হয়েছিল, আর অর্ডার করে আনতে গিয়ে আমার দুই দিন সময় লেগে গেছে, যার কারণে ওখানে আমাকে চিহ্নিত করে রাখতে হয়েছে ডটের সাইডটা। আমরা এই মুহূর্তে আইসি লাগানোর স্কিলগুলো দেখে নিব। অনেক সময় আয়রন দিয়ে আমাদেরকে এগুলোকে সোল্ডারিং করতে হয়। আয়রন দিয়ে সোল্ডারিং করলে অনেক সময় আইসিগুলো প্রবলেম হয়, যার কারণে দেখানো সিস্টেম অনুযায়ী সকলেই পিআইসিগুলোকে প্রস্তুত করে নেবেন, কাজগুলো আমাদের পারফেক্ট হবে। দেশ বিদেশে অনেক ভিউয়ার্স কয়েকদিন থেকে প্রশ্ন করছিল আমার হাতের আংটিটা সম্পর্কে। ভালোবাসার পর্যায়টা এখানেই প্রমাণিত হয় যে তারা আমাদের আমাকে কতটুকু ফলো করে, যে আমার হাতের আংটি কয়েকদিন অ্যাবসেন্ট আছে সে বিষয়টিও তারা লক্ষ্য করেছে, যার কারণে আসলে এরকম সময় আবেগপ্রবণ হওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। আর কয়েকজন কমেন্টে প্রশ্ন করেছিল, ভাইদের উদ্দেশ্যে বলি, আমার হাতে আংটির ওখানটায় বারবার ইনফেকশন হয়। এর আগেও একবার হয়েছিল গত বছর, এবারও ইনফেকশন হয়েছিল। ইনফেকশনের কারণে আংটিটা দূরে সরাইতে হয়েছিল। পরবর্তীতে আবারও ইনফেকশন ভালো হয়ে যাওয়ার পরে আংটিটা আমি আবার হাতে নিয়েছি। আংটি ছাড়া আমি আসলেই চলতেই পারি না, এরকম একটা সিচুয়েশন। তাছাড়া এটা আমার সৌদি প্রবাসী এক ছাত্র কক্সবাজারের রেজওয়ান, সে আইসিটা গিফট করেছিল, সরি আংটিটা গিফট করেছিল। এই আংটিটা এ কারণেই আরও বেশি আমার কাছে প্রিয়, ছাত্র স্মৃতি, যার কারণে আংটিটা ফেলতে পারলাম না। বন্ধুরা, যেহেতু আমি সোল্ডারিং করে নিয়েছি বল পেস্ট দিয়ে, যার কারণে আইসিটা খুব সফটলি এখানে কানেক্ট হবে এবং আইসিটা একটু ভাসমান থাকবে যখন আমি হিট দিব। দেখতে পাচ্ছেন যে টাচ করলেই এটা একটু হিলছে বল আইসির মতো, আর এটা সফট করে লাগানো। আইসি লাগানোর স্কিলগুলো খুব ভালোভাবে জানতে হবে কাজগুলোকে পারফেক্ট করার জন্য। হটগানের বর্তমানে আমি বাকু ছয়শো এক deep hot air gun use করছি, যেটার বাতাস এবং হিট সব কিছুই সফট। এই মুহূর্তে আমাদের আইসি লাগানো হয়ে গেছে, আমরা মাদারবোর্ড কানেক্ট করব। ব্যাটারি লাগাতে হবে, ব্যাটারি লাগিয়ে দেখতে হবে। আর যেহেতু network রিপেয়ার করেছি আমরা, অতএব উপরে যে স্টিকারগুলো আছে স্টিকারের প্রবলেম হবে, স্টিকারটা আমরা তুলে নেবো কিছুক্ষণের মধ্যেই। আমরা স্টিকারটা তুলে ফেললাম। স্টিকারটা তুললাম এই কারণে যে আমাদের network টা দেখতে হবে।
ব্যাটারিতে চার্জের প্রবলেম, আমরা পাওয়ার সাপ্লাই দিয়ে একটু চেক করার চেষ্টা করব। যদিও বা এই পাওয়ার সাপ্লাই এই সেটটা টানতে পারবে কি না সে বিষয়ে এখনও পুরোপুরিভাবে নিশ্চিত না। অন হওয়ার প্রসেস করছে। দেখতে পাচ্ছি আমাদের গ্রামীণ ফোন network চলে এসছে। network এর যে বারগুলো আছে সেগুলোও ফুল আমরা দেখতে পাচ্ছি। লক কোড আমি যেহেতু জানি না, আমাদেরকে বাইরে থেকে কল ইনকামিং নিতে হবে। ব্রাইটনেস দেখতে পাচ্ছেন গ্রামীণ ফোন network স্ট্রংলি দাঁড়িয়ে আছে। এখন আমরা একটু কল নিই বাইরে থেকে ফোনটাতে। কল ইনকামিং নিলে আমাদের লোড বেশি পড়বে, লোড বেশি পড়বে, যার কারণে আমাদেরকে কল ইনকামিং নেওয়ার সময় ব্যাটারিটা ধরে রাখতে পারবে কি না সে বিষয়ে আমরা কনফিউজ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন লোড বেশি পড়ে গেছে মিটারে, রেস্টার্ট মেরে দিয়েছে ফোন। আমাদেরকে ব্যাটারিটা চার্জ করে নিয়ে আসা সবচেয়ে উত্তম হবে। ব্যাটারি চার্জ করছে, আমরা পাওয়ার সাপ্লাইটা একটু কানেক্ট করে দেখি কি অবস্থা। রেজাল্ট পুরোপুরি দেখার জন্য অনুরোধ করছি। অনেক সময় এরকম হতে পারে যে আইসি লাগানোর পরে পারফেক্ট রেজাল্ট আসছে না, সোল্ডারিংটা হয়তো পারফেক্ট হয়নি, এরকম হতে পারে। দ্বিতীয়বার তৃতীয়বার এভাবে ট্রাই করা যেতে পারে। তবে ভালো আইসি হলে আর হাত যদি পারফেক্ট হয়, হাতের গুণগত মানগুলো ভালো হয়, তাহলে আমরা একবারে সাকসেস হব। পাওয়ার সাপ্লাই লো ব্যাটারি দেখাচ্ছে, মাদারবোর্ডের কিছু প্রবলেম আছে দেখতে পাচ্ছি। আমাদের চার্জ জিরো পার্সেন্ট দেখাচ্ছে। আমরা ব্যাটারিতে ট্রাই করি। এটা বিএসআই কাউন্ট না করার কারণে অনেক সময় কিন্তু চার্জিং জিরো পার্সেন্ট দেখায়। সেট অন হওয়ার প্রসেস করছে, আমরা ফাইনাল পরিস্থিতিটা দেখব। ভিডিওটি ভালো লাগলে সকলকেই ভিডিওটি শেয়ার করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সাবস্ক্রাইবের কথা বলবো না, কারণ সাবস্ক্রাইব অবশ্যই আপনাদের মন চাইলে, ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটা সাধারণ হিসেব বলেই আমি মনে করি। আর আপনাদের ভালোবাসা সবসময় আমার সঙ্গে আছে, আমি সবসময় আপনাদের জন্য কাজ করে যাচ্ছি। সারা বাংলাদেশে নতুন টেকনিশিয়ানরা দুর্বল যেন না থাকে সেই লক্ষ্যে কাজ করা। দেখতে পাচ্ছেন কল ইনকামিং এসছে, আমরা রেজাল্টটা হান্ড্রেড পার্সেন্ট সাকসেস পেয়েছি।
সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।